নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো এগলেস coconut cookies, সমস্ত রকম বেকিং টিপস আর ট্রিক্সের সাথে একদম মার্কেট স্টাইল cookies. কেউ দেখে বা খেয়ে বুঝতেই পারবে না যে এটা হোমমেড cookies. পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো এরকম পারফেক্ট cookies তৈরির জন্য। তোমরা গ্যাস ওভেনে কীভাবে বেক করবে আর মাইক্রোওয়েভে কীভাবে বেক করবে দুভাবেই দেখিয়ে দেবো। তাহলে চলো বন্ধুরা দেখে নাও কিভাবে আমি এই cookies তৈরি করেছি। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে বাটার। বাটার আমাদের এরকম সফট হতে হবে, শক্ত বাটার কিন্তু এখানে নেওয়া যাবে না। বাটারটাকে প্রথমে এইভাবে হ্যান্ড উইক্স দিয়ে আমরা ফেটিয়ে নেব। এখানে আমি আরও পঞ্চাশ গ্রাম বাটার দিয়ে দেব। প্রথমে এটা আমি ফেটিয়ে নিয়েছি, সাথে আমি আরও পঞ্চাশ গ্রাম, মানে টোটাল আমি এখানে একশো গ্রাম বাটার দিয়ে কুকিজটা তৈরি করব। বাটার যদি ঠান্ডা হয় তবে এয়ার বাবলস প্রবেশ করতে পারবে না, যার কারণে cookies আমাদের হার্ড তৈরি হবে। বাটার ইউজ করার তিরিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখবে। এখন আমাদের লাগবে চিনির গুঁড়ো। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে ষাট থেকে সত্তর গ্রাম মতো চিনি আছে। তো চিনির সাথে এখন বাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে একটু সময় নিয়ে বাটার আর চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আজকে আমি তোমাদের no fail cookies recipe share করতে চলেছি। যে কোনোদিনও cookies তৈরি করতে পারো না, আজকের ভিডিও দেখলে সে একবারেই cookies তৈরি করতে পারবে। এই ক্রিমটা ফেটাতে ফেটাতে যখন দেখবে একেবারে হালকা হয়ে গেছে, এই দেখো ঠিক এরকম ধরনের হালকা হয়ে গেছে, তখনই বুঝবে আমাদের ক্রিমটা একেবারে রেডি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি coconut পাউডার বা ডেসিকেটেড coconut, যে যেটা বলো, এটা যে কোনো মুদির দোকানে তোমরা পেয়ে যাবে। তো এখন এই coconut পাউডারের সাথে খুব ভালো করে ক্রিমটাকে মিশিয়ে নিতে হবে, মানে হালকা হাতে মিশিয়ে নেবে, কোনো চাপ দেবে না এখানে, একদম হালকা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমি একটা ছাঁকনি নিয়েছি। এবার নিয়ে নেব আমি ময়দা। এখানে আমি একশো গ্রাম ময়দা নিয়েছি আর সাথে দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চামচ। এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করবে না। তো খুব ভালো করে ময়দাটাকে চেলে নিতে হবে। বন্ধুরা, তোমরা পরিমাপগুলো অবশ্যই খেয়াল করে রেসিপিটা করবে, তাহলে তোমাদের কুকিজগুলো একদম আমার মতো পারফেক্ট তৈরি হবে। তো এখন এই ময়দাটাকে খুব ভালো করে আমরা ক্রিমের সাথে মিশিয়ে নেব, কিন্তু চাপ দিয়ে দিয়ে নয়, আমি যেভাবে দেখাচ্ছি স্প্যাচুলা দিয়ে একদম হালকা হাতে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমি তোমাদের কি বোঝাতে চেয়েছি আর কিভাবে কুকিজটা তৈরি করতে হবে। যদি কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখন আমি হাত দিয়ে এরকম হাত দিয়ে হালকা হাতে হাতে চেপে চেপে এইভাবে ডোটা তৈরি করে নেব। এখানে আমরা ডো তৈরি করব না, তোমরা বুঝতেই পারবে যে আমাদের এই ডোটা ঠিক কেমন অবস্থায় রাখতে হবে।
এখন আমি এক চামচ পাউডার মিল্ক হালকা গরম জলে গুলে নিয়েছি। এখন এখান থেকে আমি দু থেকে তিন চামচ মতো দুধ দিয়ে দেবো। খুব বেশি দেবে না, দু চামচ বা লাগলে আর এক চামচ, মোট তিন চামচ দুধ দিয়ে দেবে। এবার হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খেয়াল করছো যে আমি এখানে চেপে চেপে কোনো ডো তৈরি করছি না, আমি হালকা হাতে জাস্ট মিশিয়ে নিচ্ছি। এ দেখো, একদম পারফেক্ট do আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়েছি যেটা আমি মাইক্রোওয়েভে বেক করব। তো এখান থেকে এবার অল্প অল্প ডো নিয়ে আমি বিস্কুট তৈরি করে নেব, মানে কুকিজগুলো তৈরি করে নেব। তো হাতের আন্দাজে আমি ডো নিয়ে ভালো করে এভাবে গোল করে নিচ্ছি। প্রথম দিকে এরকম গোল করে তারপরে হালকা হাতে চেপে চেপে চ্যাপটা করে নিতে হবে, ঠিক এরকম করে। কুকিজের সাইজটা তোমাদের একটু ছোট মনে হবে, কিন্তু এটা যখন বেক হবে তখন কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আমি নারকোল গুঁড়ো নিয়েছি, নারকোল গুঁড়োর উপরে এইভাবে চেপে চেপে একটু লাগিয়ে নিচ্ছি যাতে বেক হওয়ার পর এটা দেখতে আরও সুন্দর লাগে। তো একটা আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমি তোমাদের একেবারে step by step perfect hundred percent no fail coconut cookies তৈরি শেখাচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার যে বন্ধুরা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে ভিডিওটিকে শেয়ার করে দেবে। তো একে একে প্রত্যেকটি cookies আমি তৈরি করে নিচ্ছি। আমি হাতের আন্দাজ করে কুকিজগুলো তৈরি করেছি, তোমরা চাইলে যে কোনো চামচ দিয়ে মেপে তৈরি করতে পারো। আমি দুটো থালায় কুকিজগুলো তৈরি করে নিয়েছি। এখন এই কুকিজগুলো ফ্রিজে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। এই কাজটা কিন্তু অবশ্যই করবে, ফ্রিজে রেখে দেবে। আর যদি ফ্রিজ না থাকে যে কোনো ঠান্ডা জায়গায় কিছুক্ষণের জন্য রেখে দেবে। গ্যাস ওভেনে তৈরির জন্য এখানে আমি একটা কড়াইকে প্রিহিট করে নেব, আর এদিকে মাইক্রোওয়েভটাও আমি প্রিহিট করে নেব পাঁচ মিনিট। একশো ডিগ্রিতে আমি পাঁচ মিনিট সময় সেট করে দিচ্ছি। এ দেখো, পাঁচ মিনিট মতো প্রিহিট করে নেব। পাঁচ মিনিট প্রিহিট করে নেওয়ার পর আমি এখানে দেখো ফ্রিজ থেকে প্লেটটা বের করে নিয়েছি। মাইক্রোওয়েভে তোমরা কতটা তাপমাত্রা দিবে, ঠিক কতটা সময় রাখবে সবই আমি তোমাদের বলে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে বেক মোডে যাব। আজকে আমি বেক মোডেই বিস্কুটগুলো করব। তো এখানে আমি একশো ষাট ডিগ্রিতে দিয়েছি। একশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেডে দিয়ে এখানে আমি টাইম সেট করছি আঠেরো মিনিট। তো স্টার্ট করে দিলাম। এদিকে আমাদের কড়াইটাও প্রিহিট করে নেওয়া হয়ে গেছে। এবার বিস্কুটের থালাটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। মাইক্রোওয়েভ থেকে গ্যাসের চুলায় একটু সময় বেশি লাগে, তো এখানে আমি তিরিশ মিনিট সময় নিয়ে বেক করে নেব।
আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এ দেখো মাইক্রোওয়েভের বিস্কুটগুলো কিন্তু ধীরে ধীরে ফুলে যাচ্ছে, মানে ডবল হয়ে যাচ্ছে। আমাদের বিস্কুটগুলো কিন্তু একেবারেই রেডি, টাইম শেষ। তো এখন আমি মাইক্রোওয়েভের দরজাটা খুলে দেখাচ্ছি বিস্কুটগুলো কতটা পারফেক্টভাবে বেক হয়েছে। এখন মাইক্রোওয়েভ থেকে বের করে নিচ্ছি। এই দেখো, এদিকে আমাদের গ্যাস ওভেনের বিস্কুটগুলোও তৈরি হয়ে গেছে, মানে তিরিশ মিনিট টাইম ওভার। এখন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা পারফেক্টভাবে বেক হয়েছে। প্রথম দিকে আঙুল দিয়ে দেখলে একটু সফট মনে হবে। তো দুটো প্লেটই আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু এগুলোকে নামাতে যাবে না। বিস্কুটগুলোকে আমি একেবারে ঠান্ডা করে নিয়েছি। এখন এখান থেকে একটা তুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একেবারে কিন্তু মার্কেটের মতো মনে হচ্ছে, মনেই হচ্ছে না যে এটা আমরা বাড়িতে তৈরি করেছি। বিস্কুটগুলোও কিন্তু দুর্দান্ত হয়েছে, কালারটা একটু কম হয়েছে মাইক্রোওয়েভের থেকে, কিন্তু একেবারে পারফেক্টভাবে বেক হয়েছে। কেউ দেখে কিন্তু বুঝতেই পারবে না, কেউ কি বুঝতে পারবে? কেউ বুঝতে পারবে না যে তুমি এটা বাড়িতে তৈরি করেছো। এখন এখান থেকে একটা cookies আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। তোমরা নিশ্চয়ই ভাঙা দেখলেই বুঝতে পেরেছো যে এটা কতটা খাস্তা হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আমি পুরো ভিডিওটাই ঠিক যে যেভাবে দেখালাম, যে যে টিপস তোমাদের দিলাম, এইভাবে যদি তোমরা টিপসগুলো মেনে এই বিস্কুটটি তৈরি করো, একেবারে বাজারের মতো পারফেক্ট আমার মতোই তৈরি করতে পারবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।